সালামু আলাইকুম রহমতুল্লাহ। যে শেয়ারগুলোতে এখনও এন্ট্রি দেওয়ার সুবর্ণ সুযোগ আছে, দেখেন আমরা গত সপ্তাহে দুই দিন মার্কেট পজিটিভ দেখেছি এবং কিছু শেয়ার এখানে তো গ্রোথ হয়েছে যেগুলো অনেক ডাউন হয়েছিল, এরকম কিছু শেয়ারের আমরা আপ ট্রেন্ড লক্ষ্য করেছি। কিন্তু এখনও যে শেয়ারগুলোতে আপনার এন্ট্রি দেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে, এই এই জাতীয় শেয়ারগুলো নিয়ে আমি আপনাদের সামনে একটু আলোচনা করব। দেখেন আপনারা যদি একটু মার্কেটটাকে দেখেন, একটু আমার কথা শোনার পর একটু অবজারভেশন করেন, একটু নিজেরাও বিশ্লেষণ করেন। আমি একটা কথা সবসময় বলি যে কারোর কথা শুনে নয়, কারোর কথায় আপনারা উৎসাহী হয়ে নয়, বরঞ্চ নিজেরা জানতে শিখুন, বুঝতে শিখুন, নিজেরা অবজারভেশন অ্যানালাইসিস করতে শিখুন। এইটা এইটা যদি করতে পারেন তাহলে হয়তোবা আপনাদের একজনের কথা কথা শুনে এটাকে আপনারা কম্পেয়ার করতে পারবেন, এটাকে আপনারা আপনারা নিজেরাই বিশ্লেষণ করে এটা আপনারা নিজেরা জাস্টিফাইও করতে পারবেন। দেখেন সেই ক্ষেত্রে এখন কিছু শেয়ার আপনারা মিলিয়ে নেবেন। এখন কি কিছু শেয়ার এন্ট্রি দেওয়ার এখনও সুবর্ণ সুযোগ, একেবারে সুবর্ণ সুযোগ আছে। এই এই শেয়ারগুলোতে যদি এখনও এন্ট্রি দেওয়া যায়, আমি মনে করি একেবারে সেফ জোনে থেকে আপনার প্রফিট করা যাবে। এর মধ্যে আমি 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 বলতেছি যে শেয়ারগুলো আপনারা দেখবেন, যে শেয়ারগুলা প্রাইস প্রায় ফিফটি পার্সেন্টের মতন কারেকশন হয়েছে, আমি কিছু শেয়ারের এক্সাম্পলও দিব, এবং যে শেয়ারগুলার প্রাইস ফিফটি মানে হান্ড্রেড পার্সেন্টের মতন কারেকশন হয়েছে, অর্ধেক হয়ে গেছে বা ফোর আপনার অর্ধেকের কাছাকাছি, এই শেয়ারগুলা এই জাতীয় শেয়ার দেখতে সঙ্গে সঙ্গে এই যে প্রথম গুণ কারেকশনটা যদি এই পর্যায়ে হয়, এবং দ্বিতীয় যে আপনারা বিষয়টি দেখবেন সেটি হলো শেয়ার কোয়ান্টিটি যেন কম থাকে। এই জাতীয় শেয়ার কিন্তু আপনার এন্ট্রি দেওয়ার জন্য মানে এন্ট্রি দিলে আপনার সেফ জোনে থাকা যাবে। যেমন একটা শেয়ারের কোয়ান্টিটি দশ কোটি, শেয়ারের দাম আছে তিন টাকা সত্তর পয়সা আশি পয়সা, শেয়ারের কোয়ান্টিটি কিন্তু দশ কোটি, অতএব তিন টাকা সত্তর পয়সা শেয়ার, শেয়ার কোয়ান্টিটি দশ কোটি। অতএব এই শেয়ারগুলা যদি এখন এই এই রেঞ্জের শেয়ারগুলা যদি আপনার এই কোয়ান্টিটির শেয়ার এবং এই রেঞ্জে যদি থাকে, আপনার শেয়ারটা দেখেন ছয় টাকার উপর থেকে নেমে এসেছে, এই জাতীয় শেয়ারে এন্ট্রি দিলে কিন্তু মাস্ট বি একটা প্রফিট পাওয়া যাবে। এরপরে এরপরে আমি যেটা বলতেছি তিন কোটি শেয়ার, শেয়ার কোয়ান্টিটি তিন কোটি, যে শেয়ারটা তিরিশ বত্রিশ টাকা থেকে এখন ষোলো টাকায় নেমে আসছে, অথচ শেয়ার কোয়ান্টিটি তিন কোটি। এই শেয়ারটা যদি নেট অ্যাসেট ভ্যালু আটষট্টি উনসত্তর আটষট্টি টাকা বা নেট অ্যাসেট ভ্যালু পজিটিভ, এই জাতীয় শেয়ারকে যদি আপনি এন্ট্রি দিতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার আপনার সেফ জোনে থাকতে পারেন। সঙ্গে সঙ্গে দেখতে হবে শুধু শেয়ার কোয়ান্টিটি কম এবং নেমে আসছে অনেক বেশি, হান্ড্রেড পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট কারেকশন হয়েছে, সঙ্গে সঙ্গে এদের ডিরেক্টর হোল্ডিংটাও ভালো। দেখেন, আমি আমি একটা শেয়ারের কথা বলি, রিজেন্ট টেক্সটাইল, এইটার নেট অ্যাসেট ভ্যালু ছাব্বিশ টাকা, নামছে পাঁচ টাকায়, শেয়ার কোয়ান্টিটি বারো কোটি, ডিরেক্টর হোল্ডিং চুয়ান্ন টাকা। আপনার প্রাইম টেক্স শেয়ার কোয়ান্টিটি তিন কোটি সামথিং, নেট অ্যাসেট ভ্যালু আটষট্টি টাকা, আপনার প্রায় ষাট পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টের উপরে আপনার ডিরেক্টর হোল্ডিং। নেমে আসছে কিন্তু আপনার কোথায় ষোলো সতেরো টাকার নিচে। আপনি যদি দেখেন সাফকো স্পিনিং, শেয়ার কোয়ান্টিটি তিন কোটি, আপনার director holding thirty percent maybe হবে, ডিরেক্টর হোল্ডিং থার্টি পার্সেন্ট আমার যেটা মনে হচ্ছে থার্টি পার্সেন্ট, নেমে আসছে বারো টাকায়, শেয়ার কোয়ান্টিটি তিন কোটি, নেট অ্যাসেট ভ্যালুটা কিন্তু পজিটিভ চার পাঁচ টাকা। এরপরে তুং হাই শেয়ারটা, শেয়ার কোয়ান্টিটি দশ কোটি সামথিং, ছয় টাকার উপর থেকে নেমে আসে তিন টাকা সত্তর পয়সায়, director holding holding thirty percent. এই জাতীয় শেয়ার, এইরকম জাতীয় শেয়ার যারা প্রায় হান্ড্রেড পার্সেন্ট কারেকশন হয়েছে, অর্ধেকে নেমে আসছে, শেয়ার কোয়ান্টিটি কম, এদেরকে এন্ট্রি দেওয়ার এখনও কিন্তু মানে এই জাতীয় শেয়ারে এন্ট্রি দেওয়ার এখনও কিন্তু মার্কেটে সুযোগ আছে। এবং এই জাতীয় শেয়ারে শেয়ারে থেকে কিন্তু একটা সেফ জোনেও কিন্তু থাকা যায়। যারা অনেক বেশি কারেকশন হয়েছে তাদের কিন্তু এখনই কেনার সময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।